Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে চ্যানেলটা তোমাদের দেখাবো, চ্যানেলটা একটা এডুকেশনাল চ্যানেল, মানে যারা ম্যাথস রিলেটেড ভিডিও পেতে চাও, যারা স্টুডেন্ট আছো, তারা কিন্তু এই চ্যানেলটা অবশ্যই ভিজিট করো, তোমাদের অনেক প্রবলেমস কিন্তু সলভ হয়ে যাবে। তো চলো প্রথমেই স্যারের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো স্যার, আপনার নাম বলুন,
আমার নাম সুব্রত রায়।
আর আপনার চ্যানেলটা কী বেসিসে সেটা একটু বলুন, আর আপনার চ্যানেলের নাম বলুন।
এই চ্যানেলটা মোটামুটি ম্যাথের ওপরে ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত এখানে বোর্ডের অঙ্ক করানো হয়। এছাড়া অলিম্পিয়াডের অঙ্ক এবং সিএমআই, আইএসআই এবং আইআইটি প্রিপারেশনের জন্য যে পরীক্ষা দিতে হয় তার জন্য যে অঙ্ক করতে হয়, তাই সেই বিষয়ের ওপর আমার আর কি নানান অঙ্ক রয়েছে আমার চ্যানেল ম্যাথ এসআরএ।
আচ্ছা, হঠাৎ করে কেন মনে হলো যে এরকম একটি চ্যানেল খুলি?
না, বছরখানেক আগে আমি যখন চাকরি থেকে রিটায়ার করি, তো আমি চাকরি করার আগে বেশ কিছু ছাত্রছাত্রী পড়াতাম, খুব ভালো ভালো ছাত্রছাত্রীও বার হয়েছে আমার হাত থেকে। রিসেন্ট বার হয়েছে আমার ছেলে, ও উচ্চ মাধ্যমিকে স্ট্যান্ড করেছে। তো আমি রিটায়ার করার পরে ছেলে বাইরে চলে যায় পড়তে এবং তারপর আমার চাকরিটা ন্যাচারালি চলে যায়। তো যে কারণে আমি সময় কাটাবো কী করে করতে করতে আমার মাথায় এলো যে আমি তাহলে আবার আগের মতন অঙ্ক শেখাই, যে কারণে আমি ম্যাথ এসআর চ্যানেলটা এখানে খুলেছি। মাস সাতেক হলো আমি প্রথম দিয়েছি ভিডিও। তো আমি ওই মূলত সময় কাটানোর জন্য, এছাড়া যদি মানে চ্যানেল গ্রো করে, মনিটাইজড হয় তো ঠিক আছে, ভালোই।
আর না হলে এমনি মোটিভটা কি, যে যাতে যারা,
না, মেন মোটিভটা আমার হচ্ছে যে সমস্ত ছাত্ররা রিমোটে থাকে, বিশেষ করে আমাদের দেশ এবং বাংলাদেশে, আমি যেহেতু বাংলায় বলছি সেহেতু আমাদের বাংলাদেশ এবং আমাদের দেশে যারা রিমোটেস্ট কর্নারে থাকে তাদের কাছে যাতে অঙ্ক পৌঁছে যায়, এবং বিশেষ করে অলিম্পিয়াডের ম্যাথস ফর অলিম্পিয়াড বলে আমার যে সিরিজটা আছে, সেই ধরনের অঙ্ক সাধারণত রিমোট জায়গাগুলোতে করানো হয় না। যে কারণে আমি এর মাধ্যমে ওই ছাত্রদের কাছে পৌঁছতে চাই যারা রিমোট প্রত্যন্ত গ্রামে থেকেও অ্যাডভান্সড ম্যাথস করতে চায়।
তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পারলে যে স্যারের চ্যানেলটা কি রিলেটেড। স্যারের চ্যানেলের নাম হচ্ছে ম্যাথ এসআর। ওকে, তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে কোন টপিক নিয়ে ডিসকাস করবো। আজকে তোমাদেরকে বলবো যে ইউটিউব থেকে তোমরা কিভাবে ইনকাম করতে পারবে। ইউটিউব থেকে ইনকাম করতে গেলে তোমাদের কত সাবস্ক্রাইবার, কত ঘন্টা ওয়াচ টাইম আর কত ভিউজ দরকার হয়। অনেকেরই প্রশ্ন থাকে এই টপিকে, হয়তো এই কথাটা হয়তো অনেকের জানা, আবার অনেকের অজানা। যেমন বেসিক একটা জিনিস হচ্ছে যে ইউটিউবে যে ওয়াচ টাইমটা, যখন এক বছর চ্যানেল যাদের হয়ে যায় তাদের কি ওয়াচ টাইম একদম কেটে নিয়ে জিরো হয়ে যায়? না, কিন্তু এই আজকে ওয়াচ টাইমটা তোমাদের কিভাবে কাটে, কিভাবে তোমাদের এক বছর হয়ে গেলে চ্যানেলে কিভাবে তোমরা কাজ করবে, চ্যানেল ছেড়ে দেবে কি রাখবে, এই সম্পূর্ণ ডিটেলসে A to Z বলবো। তবে হ্যাঁ, তোমরা যদি আমার সাথে দেখা করতে চাও অবশ্যই এই ভিডিওর মধ্যে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে ফোন করো রাত 8টা থেকে 9টার মধ্যে। আর এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও হেল্প হয়ে থাকে, ভিডিওটা শেয়ার করো, যাতে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের যেন এই ভিডিওটা থেকে হেল্প হয়। তো চলো আর বেশি সময় নষ্ট না করে এবার ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে।
তো তোমরা যারা দেখতে চাও যে ইউটিউবে কী কী ক্রাইটেরিয়া আছে, 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমার চ্যানেলে পূরণ হয়েছে কি হয়নি, যেরকম স্যারেরও কোয়ারিজ ছিল। তো স্যার আপনি প্রথম চলে যাবেন হচ্ছে এই আর্ন অপশানে। এইখানে দেখুন এই আর্ন অপশান আছে, ওয়াইটি স্টুডিওটা ওপেন করলেন, ওয়াইটি স্টুডিও ওপেন করে এই যে আর্ন অপশান আছে, এই আর্ন অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এইখানে দেখবেন আপনার এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে, এরকম এটা তোমাদের একটা ইন্টারফেস ওপেন হয়। তো এখানে একটু ওপরের দিকে স্ক্রল করলে এইখানে প্রথম একটা ক্রাইটেরিয়া দেখতে পাবেন 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম। হ্যাঁ, তাহলে 500 সাবস্ক্রাইবার যে ব্লু কালার যে লাইনটা যাচ্ছে, এই যে ব্লু কালার, এই 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আর 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে তবেই কিন্তু আপনার চ্যানেলটা হাফ মনিটাইজ হবে। এবার এই হাফ মনিটাইজটা হলে কি কি আপনি সুবিধা পাবেন, সেটা হচ্ছে এই যে এই মেম্বারশিপ পাবেন, সুপার পাবেন অ্যান্ড শপিং পাবেন। কিন্তু এই মেম্বারশিপটা কি? মেম্বারশিপ হচ্ছে জয়েন অপশান। যদি আপনার চ্যানেলে কেউ জয়েন করে টাকা দিয়ে, তবে সেখান থেকে আপনি টাকা পাবেন। বেসিক্যালি কেউ করে না। যেমন আপনি কোনো চ্যানেল দেখছেন, আপনি কি সেখানে জয়েন করেন টাকা দিয়ে? করেন না, তো সেটা হবে না, কেউই করা পসিবল না। তবে হ্যাঁ, যখন সাবস্ক্রাইবার বেস একটা তৈরি হয়ে যাবে আপনার অবভিয়াসলি আপনার মেম্বারশিপে, যেহেতু এডুকেশনাল চ্যানেল, টেক চ্যানেল, এগুলোতে মেম্বারশিপ জয়েন করে, ঠিক আছে। আর হচ্ছে সুপার, আপনার চ্যানেল থেকে যদি কেউ আপনার ভিডিও দেখে আপনাকে কেউ যদি পে করে, সেখান থেকে আপনি টাকা পাবেন। তো হাফ মনিটাইজ করে বেসিক্যালি টাকা ইনকাম করা যায় না সেরকম। এইবারে আছে একটু উপর দিকে স্ক্রল করছি, এখানে দেখতে পাবেন আরও একটা ক্রাইটেরিয়া দিয়েছে, সেটা হচ্ছে 1000 subscribers and 4000 hours watch time অথবা 10 মিলিয়ন ভিউজ। 10 মিলিয়ন ভিউজটা কিসের জন্য? শর্ট ভিডিও যারা করে তাদের লাস্ট 90 ডেজের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হয়, আর যারা লং ভিডিও করে 365 ডেজের মধ্যে হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তো এইবারে হচ্ছে প্রশ্ন যে যাদের চ্যানেল এক বছর হয়ে গেছে তাদের চ্যানেলে যদি এই ক্রাইটেরিয়াটা ফুলফিল না হয়, 4000 ঘন্টা ওয়াচ টাইমটা যদি কমপ্লিট না হয়, তাহলে কি এক বছরের মধ্যে পুরো ওয়াচ টাইমটা জিরো হয়ে যাবে? না, এখানে অলরেডি বলে দিচ্ছে লাস্ট 365 দিন। সাপোজ ধরো জানুয়ারির 1 তারিখে তোমরা চ্যানেল ওপেন করেছো, ঠিক আছে, জানুয়ারির 1 তারিখে চ্যানেল ওপেন করেছো 2023-এ, তাহলে 2024-এর জানুয়ারির 2 তারিখে এসে তোমার 1 তারিখে যে ওয়াচ টাইমটা হয়েছিল, মানে 10 ঘন্টা যদি ওয়াচ টাইম ধরি আমি, তাহলে 2 তারিখে এসে 10 ঘন্টা ওয়াচ টাইম কাটবে, পুরো ওয়াচ টাইমটা জিরো হয়ে যাবে না। বুঝতে পেরেছেন স্যার আপনি?
হুম হুম হুম
সেম হচ্ছে ভিউজ, ভিউজের ক্রাইটেরিয়াটাকে লাস্ট 90 ডেজ, ঠিক আছে। ধরো জানুয়ারির 1 তারিখে 2024-এর জানুয়ারির 1 তারিখে চ্যানেল ওপেন করেছো, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এক মাস হচ্ছে, তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ঠিক আছে। তাহলে এপ্রিলের কিন্তু 2 তারিখে তোমার যদি চ্যানেলে 10টা ভিউজ হয়ে থাকে, তাহলে সেই 10টা ভিউজটা কাটবে, 10 মিলিয়ন ভিউজ কিন্তু টোটাল কাটবে না, টোটাল জিরো হয়ে যাবে না, আবার তারপরে 90 ডেজ সময় থাকবে। তো এই করে করে কিন্তু এক বছর চ্যানেলে হয়ে গেলে অনেকে বলে চ্যানেল ছেড়ে দেওয়া উচিত, একদমই চ্যানেল ছেড়ে দেওয়া উচিত না। রেগুলার কাজ করো, ওয়াচ টাইম কমপ্লিট করো আর লাইভ করো। লাইভ করলেও কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয়। তবে হ্যাঁ, অনেকে লাইভে দেখছি এসে বসে থাকছো, বসে থাকলে কী করে হবে, কমেন্ট পড়তে হবে, কমেন্টে রিপ্লাই দিতে হবে, অডিয়েন্সকে এঙ্গেজ করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর টাইম স্কেডিউল মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। এইবারে বলি যে ফুল মনিটাইজ হলে কী কী পাবেন।
ফুল মনিটাইজ হলে এই যে ওপরের এই ক্রাইটেরিয়াগুলো, এগুলো তো সব পাচ্ছেন, আর তার সাথে হচ্ছে watch pages and short feed ad, যেটা অ্যাডের মাধ্যমে আমাদের টাকাটা পাওয়া যায়। অ্যাডস চলে, আমরা যখন ভিডিও দেখি তখন অ্যাডস চলে, ওই অ্যাডের মাধ্যমে টাকাটা পাওয়া যায়। এই হচ্ছে ইউটিউবের ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে তবেই কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজ হবে, তবেই কিন্তু আমাদের টাকা পাওয়া যাবে। এইবারে এর কারণেও একটা বড় প্রশ্ন হচ্ছে, যদি তোমার চ্যানেলে কোনো ওয়ার্নিং স্ট্রাইক এসে থাকে তাহলে কিন্তু Monetization অন হবে, কিন্তু যদি গাইডলাইন স্ট্রাইক এসে থাকে, একটা গাইডলাইন স্ট্রাইক আসলে 3 মাস পর তবে কিন্তু Monetization অন হবে। যদি ক্রাইটেরিয়া ফুলফিল হয়েও যায় তাও কিন্তু Monetization অন করতে পারবে না তোমরা। আর যদি তিনটে গাইডলাইন্স, কমিউনিটি গাইডলাইন্স যদি তিনটে এসে থাকে তাহলে কিন্তু চ্যানেল ডিলিট হয়ে যাবে। আর যদি কেউ ইউটিউব যদি তোমাদের গাইডলাইন্স না দেয় তাহলে অন্য কেউ যদি, যারা অনেকে কপি পেস্ট করে ভিডিও করো, আমাকে কালকে একজন ফোন করেছিল যে তার চ্যানেলে স্ট্রাইক এসছে, তো সেটা অন্য কেউ দিয়েছে, ধরো আমার চ্যানেলে তুমি কপি করে ভিডিও আপলোড করছো, আমার চ্যানেলে ভিডিও আপলোড করছো, আমি তোমার চ্যানেলে স্ট্রাইক দিলাম, তাহলে কিন্তু ইউটিউবের কিছু করার থাকবে না যতদিন আমি স্ট্রাইকটা তুলবো। আমাকে তুমি টাকা দেবে, অনেকে থাকে যে আমি বেসিক্যালি দিই না কাউকে স্ট্রাইক, আমার ভিডিও অনেকেই কপি করে, আমি জাস্ট এক্সাম্পল বললাম যে আমার ভিডিও ধরো তুমি কপি করলে আমি স্ট্রাইক দিতে পারবো, আমি যতক্ষণ না স্ট্রাইকটা তুলবো ততক্ষণ কিন্তু স্ট্রাইকটা উঠবে না। সেটা ইউটিউব যদি দেয় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, তাহলে 3 মাসের মধ্যে ওটা উঠে যায়। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এইটুকুনিই থাক, তাহলে কালকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.